আজকে রিমার জন্য surprise বক্স, ফান বক্স। আজকে রিমা এটা দিয়ে নিজে নিজে cake বানাবে, নিজে নিজে cake বানিয়ে নিজে নিজেই খাবে। অ্যাকচুয়ালি আমাকে খাওয়াবে, নিজে কেন খাবে? মানুষজনদের খাওয়াই, ও আজকে আমাকে খাওয়াবে। রিমা ঘুমাচ্ছে কুম্ভকর্ণ। আজকে একটা সেই জিনিস এনেছি আমি, নতুন কনসেপ্ট। না খুব নতুনও না, raiganj এ নতুন হয়তো।
ভাই, raiganj এ নতুন, তুই তো পুরানো।
হ্যাঁ, তুইও পুরানো ডায়লগ আছে। আজকে আমি ফান বক্স নিয়ে আসছি তোর জন্য, যেটা থেকে cake তুই আমাকে বানিয়ে খাওয়াবি, বুঝলি? ও এখনো ঘুম থেকে উঠতে পারে নাই, গোড়াটা হাফ হাফ উঠছে।
আমি আউট অফ ফান হয়ে আছি, আমার গলার আওয়াজ নাই। এটা কি একটা নিয়ে আসছে আমার জন্য, এই যে ফান বক্স বলে কিছু একটা নিয়ে আসছে। তো ও বাবা, এর মধ্যে আবার কি কি cake আঁকাইছিস? তো চলো এবার ফান বক্স দেখা যাক। এই একটা ফানি পিপলের জন্য একটা ফান বক্স নিয়ে আসছে স্বর্ণালী। খুলতেই হবে যখন জানিস, এত প্যাকিং করার কি মানে? ও ভাই কি এটা? এ কি কিছু এটা নাই, এটা কি আনছিস? আচ্ছা এটা এখানে,
তুই বানাবি এখন বসে বসে cake. আমি বললাম না তুই আমাকে বানায় খাওয়াবি।
বাহ ভাই খুব সুন্দর, এই করে করে কিছুটা শিখা হয়ে যাবে।
হ্যাঁ
তো এখানে আছে হচ্ছে চকলেট গানাচ, না এটা কি সিরাপ? চকলেট সিরাপ নাকি?
হ্যাঁ, এটা সিরাপ,
আচ্ছা এখানে হোয়াইট চকলেট আর হচ্ছে রেড হার্টস আছে। এটা হচ্ছে হুইপড ক্রিম, যেটা চকলেট ফ্লেভার আর কি ও দিয়ে নিয়ে রেডি করে। আর হচ্ছে এখানে চকলেট গানাচও আছে। The main thing cake. ও এটা ছাড়া অসম্পূর্ণ, কারণ এটা ছাড়া আমি বানাবো কিভাবে? তো চলো বানানো যাক। এটা একটা আমার কাছে চ্যালেঞ্জিং ব্যাপার, কাজে লাগিয়ে দেখা যাক কতদূর কি বানাতে পারি। মানে কেকটা কেকের মতো হয় নাকি আরো বাজে টাইপের কোনো কিছু হয় সেটা দেখা যাক। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, দেখা যাক ওর মতো পারি কিনা। জানি ও আমার থেকে ভালো পারে, যদিও
ভালো হবে, ভালো হবে।
ইন্টারেস্টিং ভীষণ লাগছে।
ইয়ো,
চল সবার ফার্স্টে কোনটা করবো বল?
তুই যা, তুই কর তোর বিষে।
क्या मतलब কিছুই বলবি না তুই?
আমি কেন বলবো, আমি তো না।
cake, পেস্ট্রি, ব্রাউনি খেতে তো সবাই ভালোবাসি, আর ওই ক্যাফে আমরা এগুলো অর্ডার করে থাকি।
ইয়েস, অবশ্যই।
দেন এগুলো ডেলিভার হওয়ার পরে সাথে সাথে প্লেটে পরিবেশন করে আরাম করে খেতে শুরু করে দিই।
বাট what if আমাদের কাছে যদি সব রেডিমেড cake না আসে, সেটা যদি পার্ট বাই পার্ট আলাদা আলাদা একটা বক্সে আসে, তাহলে বুঝতে পারছেন না আমি ব্যাপারটা কি বোঝাতে চাচ্ছি? মানে এই ব্যাপারটাই যে যেরকম আমার কাছে এসেছে আর আমি যেভাবে আর কি এখন আমি তৈরি করছি। তো cake খাওয়ার তো একটা আলাদা মজা আছেই, বাট যদি সেটার সাথে সাথে আমরা সবসময় সবাই মিলে ছোট্ট করে কেকটা নিজের মতো করে কাস্টমাইজ বানিয়ে নিতে পারি, সেটা হচ্ছে অনেক ফান।
প্রফেশনাল হয়ে গেছে রিমা।
তো কেকটা তো আমি বানাচ্ছি, সেটা কিরকম হচ্ছে লাস্ট অবধি সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এইটা সম্ভব করেছে হচ্ছে the golden oven, যেটা স্বর্ণালী, আশা করি তোমরা এটা বুঝতেই পেরে গেছো। এই নিউ কনসেপ্টের কেকের সমস্ত ইনগ্রিডিয়েন্টস তারা প্রোভাইড করে দেবে, যেরকমটা আমার কাছে এসেছিল সবার ফার্স্টে। আর এই বক্সের মতো করে বাকিটা আপনারা খুব সহজে অ্যাসেম্বল করে নিতে পারবেন নিজেদের ইচ্ছা মতো, নিজেদের হাতে তৈরি করে অবশ্যই যেরকম।
তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কেকের লেয়ারিং কমপ্লিট। এবার হচ্ছে সবার ওপরে হচ্ছে আমি এই ডেকোরেশনের কাজ শুরু করে দিয়েছি। তো জানি না এটা আমার প্রথম ট্রাই কেমন হচ্ছে, আর কোনটার পরে কী দিতে হয় সেটাও জানি না, একবারে করছি।
রেডি। তো এখন শুধুমাত্র এখানে ডেকোরেশন করার পালা।
সাইড দিয়ে চকলেট ড্রিপ করে তারপরে আমি হচ্ছে এখানে ওর ওপরে একটু ডিজাইন করার চেষ্টা করছিলাম কেরামতি।
কনফিডেন্স।
তো জানি না কী কী হয়েছে, কারণ এটা মেহেন্দির মতন হতে লাগছিল, আমি মেহেন্দির মতনই করেছি।
ফুল বেল পাতা।
দাঁড়া 2 মিনিট।
যাক গো, এটা আমার ফার্স্ট ট্রাই, আর এটা আমার কাছে আর কি ভালো লেগেছে, জিনিসটা করতে অনেক ফান হয়েছে, ব্যাস এনাফ, এইটুকুই আর কি।
জিনিস থেকে এইটা আমি তৈরি করেছি, আর এটা আমার শেখাও হয়ে গেল, আর অনেকটা মজা করেছি, যেটা হচ্ছে যার জন্য আর কি ফান বক্সটা। তো অনেকটা টাইম আমরা দুজন একসাথে কাটালাম। তো তোমরা যারা চাচ্ছ যে ধরো এরকম তোমরা একটু টাইম কাটাবে ফ্রেন্ডসদের সাথে বা তোমাদের স্পেশাল পার্সনের সাথে, তো তোমরা ডাইরেক্ট অর্ডার করে ফেলতে পারো the golden oven থেকে। অবশ্যই যেটা স্বর্ণালী তোমাদেরকে হেল্প করবে, সমস্ত কিছু দিয়ে দেবে। শুধু তোমরা পেয়ে যেতে পারো 599। আর হ্যাঁ, mango, pineapple, orange, strawberry, blueberry আর ভ্যানিলা, এই 6টা ফ্লেভারের তোমরা পেয়ে যেতে পারো এইরকমই ফান বক্স।
vanilla.
নিজেদের টাইম স্পেন্ড করো কেকের সাথে। বার্থডে আমার না জানি না কার হ্যাপি বার্থডে, বাস cake আমি বানাইছি, হ্যাপি বার্থডে আমি লাগাবোই।
সেই।
তো কেকটা আমি কেমন বানিয়েছি অবশ্যই তোমরা হচ্ছে জানাবে আমাকে কমেন্টে। তো চলো এবার cake কাটা যাক। চাই যে আমার বানানো কেকটা এবার স্বর্ণালী কাটো, ঠিক আছে?
চলো, রিমার বানানো cake আমি এখন ট্রাই করব। 3, 2, 1।
তো খুলে গেল এই ফান বক্স, আর এখানে হচ্ছে যে এত সুন্দর কেকটা, যেটা হচ্ছে আমি তৈরি করেছি।
অসাধারণ।
Happy birthday dear.
কাটা আর খাওয়ার মজা তো অবশ্যই আছে, কিন্তু বানানোর মজা আলাদাই। তুমি যখন সামনে ইনগ্রিডিয়েন্টস পেয়ে যাচ্ছ, বানাতে আর খেতে আলাদাই মজা লাগে। তো সেরকম একটা ফান বক্স পেতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
দি গোল্ডেন ওভেনের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফেসবুকে অ্যাকাউন্ট আছে স্বর্ণালী সরকার, তার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এটা তো গেল চকলেট ফ্লেভার, এরকম আরও অনেক ধরনের ফ্লেভার আছে, সেগুলো পেতেও তোমরা আমাকে মেনশন করতে পারো যে আমাদের এই ফ্লেভার লাগবে, আমি সেই অনুযায়ী সেই মতোই করে ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। আর যেই কেকটা বানালো রিমা সাহা, এত সুন্দর এত অসাধারণ কেকটা বানিয়েছে, তো তাকেও তো ক্রেডিট দিতে হয় অবশ্যই। তো তার চ্যানেল rima's Vlog, তাকে তোমরা সাপোর্ট দেখিও, লাইকস করো ভিডিওতে, শেয়ার করো, কমেন্টস করো, subscribe করো, ফলো করো। ফেসবুকে ওর চ্যানেল আছে, ফেসবুকে ওর অ্যাকাউন্ট rima's Vlog, কমেন্ট করো।
আমাদের রিমা নতুন একটি কাজ শুরু করেছে, নেইল এক্সটেনশনস, ভীষণ ভালো হাতের কাজ।
এবার খেতে ইচ্ছা করছে, খাবো।
তো তোমাদের যাদের